দর্শক, আজকে একটা ব্লগ বানাবো আপনাদের জন্য, আমাদের গোমতী নদীর উৎসস্থল, উৎস নিয়ে আজকের ভিডিও হবে। তো যাচ্ছি আমরা, সামনে আমার গাড়ি চলে এসছে, যে আমার গাড়ি এসে গেল। ওকে চলো গাড়িতে উঠে যাচ্ছি, রওনা হয়ে গেলাম। আজকের ব্লগ শুরু হয়ে যাচ্ছে গোমতী নদীর উৎস সন্ধানে, আমাদের Tripura র প্রধান নদী গোমতী নদী। চলো, হ্যাপি ক্রিসমাস।
Happy Christmas.
ওকে
প্রিয় দর্শক, আজকে হবে একটি লম্বা জার্নি। দুই হাজার চব্বিশের সর্বশেষ ভিডিও আজকে আপলোড করছি আপনাদের জন্য। বিলোনিয়া থেকে আমাদের যাত্রা শুরু হয়ে গেল, বনকর পার হয়ে সে দৃশ্য দেখতে পাচ্ছেন। আজকের জার্নি হবে প্রায় একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার জার্নি।
তো আমাদের জার্নি চললো একদম গাড়ি ফুলফিল। আর পাইলট বাইকে দেখতে পাচ্ছেন, এই যে
দেখতে দেখতে Udaipur এসে পৌঁছে গেলাম। এখন দেখছেন Udaipur মাতার বাড়ির দৃশ্য। মাতার বাড়ির পাশ দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সাবরুম আগরতলা জাতীয় সড়ককে পেছনে ফেলে Udaipur এর এই জায়গা দিয়ে রাইট সাইডে আমরা অমরপুরের উদ্দেশ্যে যাব। এখন বিলোনিয়া পার হয়ে Udaipur, Udaipur থেকে যাচ্ছি অমরপুর। পাহাড়ের রাস্তা, চারিদিকে উঁচু নিচু বহু পাহাড় আর সবুজ বনানী দিয়ে ঘেরা। পাশে রয়েছে রাস্তার পাশে স্থানীয় বাসিন্দাদের শীতের সকালে কাজের ব্যস্ততা, সেসব দৃশ্য রয়েছে আপনাদের জন্য। এসে পৌঁছালাম মহারানী, যেখানে গোমতী নদীর উপর রয়েছে একটি ব্যারেজ এবং চাষাবাদের জন্য জল সাপ্লাইয়ের জন্য এই ব্যারেজটি দেওয়া হয়েছে। রয়েছে একটি নৌকাঘাটও, সেই নৌকাঘাটের দৃশ্য দেখাচ্ছি। প্রিয় দর্শক, মহারানীর এই নৌকাঘাট থেকেও ছবি মূলতে যাওয়া যায়।
গোমতী নদী আমাদের Tripura র আদর্শ নদী। তো গোমতী নদীকে কেন্দ্র করে এখানে অনেক ট্যুরিজম টুরিস্ট স্পট স্থাপন করা হয়েছে Tripura তে। দৃশ্য দেখছেন হলো গোমতী নদী, সে গোমতী নদীর দৃশ্য দেখছেন। এই দেখছেন গোমতী নদীর পাশে নৌকা রাখা আছে, শীতল জল, সে জলের দৃশ্য। পাশে একটা ব্যারেজ রয়েছে চাষাবাদের জন্য, সে ব্যারেজের দৃশ্য দেখছেন।
আমি হাঁট
হাঁটছি গোমতী নদীর পার দিয়ে, আর পাশে গোমতী নদী রয়েছে। সে নদীতে বাঁশ দেখতে পাচ্ছেন, যে নদীর পথে জল, জলপথে বাঁশ নিয়ে আসা হচ্ছে Udaipur. তো প্রিয় দর্শক, যে ভিডিওটা বানাচ্ছি আমাদের Tripura র আদর্শ নদী গোমতী নদীর উৎসস্থল। আমি আছি Udaipur এর মহারানী, একটা ব্যারেজ রয়েছে এখানে, একটা স্লুইস গেট, চাষিদের জলসেচ ব্যবস্থার জন্য সেই স্লুইস গেটটা এখানে বানানো হয়েছে, সে দৃশ্য দেখছেন এবং খুব সুন্দর একটা দৃশ্য। এই ব্যারেজ থেকে Bangladesh এর ডিস্টেন্স রয়েছে কুমিল্লার প্রায় বাহান্ন kilometre, fifty two kilometre above distance এখান থেকে Bangladesh এর। এই বাহান্ন কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে এখান থেকে দুই দুটা বড় শহর রয়েছে আমাদের Tripura র, Udaipur এবং সোনামুড়া। এরপর গোমতী নদী কিন্তু Bangladesh এর কুমিল্লাতে প্রবেশ করেছে। তো চলুন একেবারে শেষ যেখান থেকে শুরু হয়েছে ডম্বুর বাঁধ অবধি নিয়ে যাবো আপনাদের এবং গোমতী নদীর সোর্সটা পুরোটাই দেখাবো আজকের এই ব্লগে।
Udaipur সাব ডিভিশন পার হয়ে এইমাত্র প্রবেশ করলাম অমরপুর সাব ডিভিশন এলাকায়। অমরপুর রেঞ্জে প্রবেশ করার পর কিছুক্ষণের মধ্যে একটি সতর্কবার্তার সাইনবোর্ড সামনে আসলো। লেখা রয়েছে, সাবধান, হাতি চলাচলের পথ। এখানে বন্য হাতি চলাচল করে এই রোড ধরে। তাই বলতে পারি Tripura র জঙ্গলে এখনও বন্য হাতি রয়েছে। গাড়ি ছুটছে পাহাড় বেয়ে উপরের দিকে, হাজারো ফিট উপর দিয়ে যাচ্ছে আমরা এখন। Tripura র বিভিন্ন পাহাড় পর্বত ঘিরে মাঝে মাঝে রয়েছে অনেকগুলো গ্রামীণ হাট। আমরা এখন এসে পৌঁছেছি অমরপুর বাজারে। সে অমরপুর মার্কেটের দৃশ্য দেখছেন। আমরা রাইট সাইডের এই রোডটা ধরে সামনের দিকে এগিয়ে যাব। সামনে সাইনবোর্ড নির্দেশনা রয়েছে, দেখতে পাচ্ছেন। এসে পৌঁছলাম কালাজারি পাহাড়ে। যে কালাজারি পাহাড়ে মিজোরাম থেকে আগত রিয়াং শরণার্থীদের কাঞ্চনপুর থেকে এখানে এনে বসতি স্থাপন করে দেওয়া হয়েছে। সেই সাদা সাদা বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন পাহাড়ের গায়ে, দেখতে খুব সুন্দর লাগছে। পিলারের উপর সব বিল্ডিংগুলো বসানো আছে, অনেকটা টঙ্গরের মতো, টঙ্গরের আদলে। সত্যি পুরো দৃশ্যটাই খুবই মনোরম, মেঘালয়ের মতো। আমাদের গাড়ি শুধু পাহাড় বেয়ে উপরেই উঠছে, উপরেই উঠছে, আর আশেপাশের দৃশ্যগুলো ক্যামেরাবন্দি করেছি আমি আপনাদের জন্য। এই যে দৃশ্য দেখছেন, সম্পূর্ণ পাহাড়ের উপরে বাড়িগুলো বসানো হয়েছে। সত্যি দেখতে খুবই সুন্দর লাগছে। ন্যাচারাল সিনের উপর একেবারে আধুনিক বাসভূমি। ওয়াও, আমরা এখন এই অঞ্চলের সর্বোচ্চ উঁচু জায়গাতে আছি, যে জায়গা থেকে চারিদিকে দৃশ্যটা খুব সুন্দরভাবে দেখা যায়।
দেখুন, ওই দূরে যে সাদা অংশটা দেখা যাচ্ছে ওইটাই হলো ওয়াটার রিজার্ভার, ডম্বুর জলাশয়, যেখানে জল জমা আছে। আর পাশে দেখছেন যেটা টঙ্গর পাহাড়ের গায়ে।
উৎসে যাওয়ার পথে এমন একটা জায়গায় এসে পৌঁছেছি এখন, যে জায়গা থেকে যেখানে ওয়াটার রিজার্ভারটা রয়েছে ডম্বুর বাঁধ দিয়ে যেখানে জল জমিয়ে ইলেকট্রিসিটি জেনারেট করা হচ্ছে Tripura তে, ঠিক এই জায়গা থেকে, এই জায়গাটার নাম রয়েছে মণিটিলা, একদম উঁচা জায়গা সর্বোচ্চ। সে মণিটিলা থেকে পেছনে আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি রিজার্ভারের জল এবং খুব উঁচু জায়গা, চারিদিকে খুব সুন্দর ন্যাচারাল সিন, বিউটিফুল, শুধু সবুজ আর সবুজে ঘেরা আমাদের Tripura যে প্রকৃতির দান, সত্যি এই জায়গায় আসলে অবশ্যই আমাদের সেই ফিলিংটা আসে। তো দর্শক, ডম্বুর যাওয়ার পথে এই মণিটিলাতে যেখানে আমরা নেমেছি, এখানে দেখছেন যে ওনারা স্থানীয় বাসিন্দারা পেঁপে বিক্রি করছেন, পাকা কাঁচা। মাসি, এ কত টাকা? বিশ টাকা। দেখছেন অনেকে কিনে নিচ্ছেন এখানে যাওয়ার পথে দাঁড়িয়ে। এই জায়গাটার নাম কি? মণিটিলা বাবুসাই। আচ্ছা, ওইদিকে বাড়ি, পুরো গ্রাম না?
ওয়াও।
তো দর্শক, আমরা এসে গেলাম। আবার right side, left side, both সাইডে কিন্তু সে জলাশয় দেখা যাচ্ছে ডম্বুর। আর এই যে সামনে দেখছেন গোমতী নদীর উৎসস্থল ডম্বুর জলাশয়ের দৃশ্য। আর এদিকটা যদি দেখেন, তো এসে গেছি আজকের গন্তব্যে। গাড়ি এবং মানুষ দৃশ্য দেখে বুঝতে পারছেন যে প্রতিদিন কেমন লোক সমাগম হয়ে থাকে।
কোনো কিছু হইলে পরে আমাকে
তো গাড়ি পার্কিং এর জন্য চল্লিশ টাকা লাগছে। তো দর্শক, এসে গেলাম জাস্ট পার্কিং প্লেসের দৃশ্য দেখছেন, যেখানে যারা টুরিস্টরা এসছেন বিভিন্ন প্রান্ত থেকে, রাজ্যের বহিরাজ্যের, কার রেখে। আর এদিক দিয়ে একটা লোহার ব্রিজ বানানো আছে, লোহার ব্রিজ দিয়ে নারকেল কুঞ্জে গিয়েছেন জলাশয়ে, ডম্বুর জলাশয়, আমরাও যাব। তো দেখছেন এখানে পর্যটকদের থাকার জন্য রুম রয়েছে ছোট ছোট।
এই সেই নবনির্মিত ব্রিজটা, যার উপর দিয়ে পার হয়ে সহজেই নারকেলকুঞ্জে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু বর্তমানে সেটা খারাপ রয়েছে, তাই বন্ধ রয়েছে। আর চারিদিকে সে বোটের দৃশ্য দেখছেন ডম্বুর জলাশয়ে।
তো এই সেই ডম্বুর জলাশয়, তার দৃশ্য দেখছেন। উভয় দিকে একদম চতুর্দিকে শুধু জল আর জল। আর সামনে এখানে নারকেলকুঞ্জে প্রবেশ করতে আমাদের এন্ট্রি টিকিট লাগবে। এখানে এন্ট্রি টিকিট হচ্ছে। টিকিট কত করে যাও না পার হেড? তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে টিকিট লাগে। তো ডম্বুর নারকেলকুঞ্জ আইল্যান্ডে এই দ্বীপটাতে থাকার জন্য অনেকগুলো রুম রয়েছে, দেখতে পাচ্ছেন। পর্যটকরা যারা দূর থেকে আসেন এখানে রাত্রি যাপন করতে পারেন, থাকেন। তো সামনে যে দেখছেন পুরোটাই সে ডম্বুর জলাশয়। তো এখানে খাওয়ার ব্যবস্থা রয়েছে, হোটেলও রয়েছে। সে দৃশ্য দেখছেন। কাঁকড়া ভাজি, কাঁকড়া কেমনে? এক এক বাটি পঞ্চাশ, আর এটা এটাও পঞ্চাশ। পাশেই রান্নাটা হচ্ছে।
গোধূলিতে ডম্বুর জলাশয়ে সূর্যাস্তের দৃশ্য দেখছেন, অভূতপূর্ব দৃশ্য সত্যি। প্রতি বছর তীর্থমুখে গোমতী নদীর উৎসস্থলে পৌষ সংক্রান্তিতে এক বিরাট মেলা এবং পুণ্যস্নানের আয়োজন করা হয়, যে মেলাতে হাজার হাজার পুণ্যার্থী বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে হাজির হন। সে গোমতী নদীর উৎসস্থলের তীর্থমুখের দৃশ্য দেখছেন। প্রতি বছর মেলাতে এভাবে লাইটিং করে পুরো এরিয়াটাকে সাজিয়ে তোলা হয়। গত বছর পৌষ সংক্রান্তির মেলায় আমি উপস্থিত ছিলাম, সেখান থেকে কিছু ভিডিও ক্লিপ এই ভিডিওতে অ্যাড করে দিয়েছি। এখন যে দৃশ্য দেখছেন এ হলো গোমতী নদীর বাঁধ। বাঁধের উপর জলের দৃশ্য দেখছেন, যেখানে জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে নাইনটিন সেভেন্টি ফাইভ সেভেন্টি সিক্সে, Tripura র একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র। ডম্বুরের এ বাঁধ থেকে Bangladesh এর বর্ডারের দূরত্ব প্রায় একশো বিশ কিলোমিটার।
উৎসস্থলে দাঁড়িয়ে আছে দর্শক, খুব সুন্দর একটি জায়গা। তো গোমতী নদীর জল অব্দি নিয়ে যাবো আপনাদের, জল ছুঁয়ে দেখাবো। আসলে দেখতে পাচ্ছেন যে অনেক প্রদীপ জ্বালিয়ে দিয়েছেন ওনাদের পিতৃপুরুষের আত্মার শান্তি স্বর্গবাসের জন্য সে দৃশ্যগুলো। তো দর্শক, আমিও আমি ওই পুণ্য স্থানের জল মাথায় লাগালাম।
প্রিয় দর্শক, আজকের মতো ঘোরা এখানেই শেষ। প্রায় একশো তিরিশ কিলোমিটার দূরে এসেছি বিলোনিয়া থেকে এই জলাশয়ে। আমরা ফিরে যাচ্ছি একটি বোটে করে। সে দৃশ্য দেখছেন, একেবারে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য ডুবে গেছে গোমতী নদীর উৎসস্থলে। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।